কত সুন্দর জল, বিশাল বড় ঝিল, এখান থেকে স্টার্ট সেই ওই মাথা পর্যন্ত অনেক বড় ঝিল। আর ওইদিকে যে ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে মার্লিন ফ্ল্যাট।
হ্যাঁ, আমরা বেরিয়েছিলাম সকাল এগারোটায়, এক জায়গায় যাওয়ার ছিল, সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে এই এখন এসেছি সল্টলেকের লেকে।
হাওয়া খুব
আর প্রচন্ড গরম লেগেছে, এখন আইসক্রিম কিনে এখন এই ঝিলের পাশে বসে বসে ঝিলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। ভালোই টেস্ট। আমি একটা কিনেছি আর একটা ওই যে দুটো কিনেছি।
প্রচন্ড হাওয়া, তার মধ্যে আইসক্রিম।
শরীর ঠান্ডা করছি এই যে আইসক্রিম। আর এই যে লেক। আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আর তার সাথে দিয়েছে টিস্যু। এই
খুব খুশি হয়েছে টিস্যু পেয়ে।
কোনো দোকানে দেয় না, আমাদের দিয়েছে। আমরা এটা পেয়ে অনেক খুশি হয়েছি।
এই এই যে এই দোকানটা, এই দোকানটা
এই যে এই পাশের দোকানটা, আইসক্রিমের দোকান।
আইসক্রিম আইসক্রিম খাওয়া হয়ে গেছে, পেট ঠান্ডা, গলায় লেগে গেছে এখনো। এবারে বাইকে স্টার্ট দেবো আর রোজ করে বাড়ি চলে যাবো। অনেক দেরি হয়ে গেছে, সকাল এগারোটায় বেরিয়েছি। চলো বাড়ি চলো।
চলো বাড়ি যাই। আমাদের গাড়িতে এখন বসে পড়েছি।
ক্যাম্পাস শেষ, খালি বোতলটা দিয়ে যাওয়া,
কে কে খালি দিয়েছে?
খালি
আর একটা আছে ভরা, দেখো ওই তো, ওটা ছেলে ছেলের জন্য ওটা।
আর একটা ভরা।
আর আইসক্রিমটা নিয়ে যাব, তাহলে দেখবে খুশি হয়ে গেছে। আমরা এখন গাড়ি বসে গাড়ি করে বাড়ি চলে যাব। আর এই ঝিলের কাছে প্রচুর হাওয়া, খুব ঠান্ডা হাওয়া আসছে। গরমের সময় তোমরা যদি এখানে বসো তাহলে কিন্তু খুব ভালো লাগবে, খুব ভালো একটা ফিল করতে পারবে, এনার্জি লেভেল বেড়ে যাবে। তো চলো এখন দেখি কি করছি করছো। চলো বসি, চলো আমাকে বলো বাড়ি যাই।
চলো বাড়ি চলো, বাড়ি চলো, অনেক দূর হয়ে গেছে। চলো চলো বাড়ি চলো।
অনেক ঘোরাঘুরি হলো, খাওয়া হলো, এখন বাড়ি যাই চলো।
ফোনেও চার্জ নেই আর, ফোনে চার্জ শেষ। চলো।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা যাবো বাড়ির দিকে। অনেকটা দূর যেতে অনেকটা টাইম লেগে যাবে সময়, তার মধ্যে রাস্তা তো এখন প্রচুর জ্যাম, আর কি বলে হবে। এটা কোথায় জায়গাটা?
সল্টলেক।
এখন আমরা আছি সল্টলেকে।
কাঁপবে, ভাল লাগবে না।